সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভালো, ভালো থাকো মা, কেমনি?
আচ্ছা, কি নাম আপনার?
সাথী।
আচ্ছা, তো সাথে কি প্রবলেমের কারণে আমাদের ভিডিওর মাঝে এসেছেন বলবেন?
এই আইলাম এক বান্ধবীর কথা শুনে আইলাম ইউটিউবে।
আচ্ছা, বান্ধবী কি বলে?
বান্ধবী বলছে যে ওনার নাকি একটা বিয়ে হয়েছে, ভালো একটা প্রবাসী পাইছে, প্রবাসীর কাছে বিয়ে হয়েছে, এর জন্য আমি আইলাম।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড নাই, বিয়ে হয়েছিল, স্বামীকে ভালোই তুই গেছিল।
আচ্ছা, মানে জামাই পালিয়ে দিয়ে চলে গেছে। কত আগে চলে গেছে?
জি গেছে তা দুই বছর আগে।
মানে দুই বছর আগে। আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
জি তালাক দিয়া স্বামী তো চলে গেছে। আমি বলছি যে বান্ধবী বলছে যে একটা প্রবাসী ভাই পাইলে, মনে একটা মানুষ পাইলে আপনি প্রেম ভালোবাসা করে বিয়ে করবেন, এর জন্য ইউটিউবে চ্যানেলে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে প্রেম ভালোবাসা করে বিয়ে করতে চাচ্ছেন।
জি।
তো হাজবেন্ড গেছে কি আপনার ঘরে কোনো সন্তান হয়নি?
না, বাচ্চা কাচ্চা নেই।
তো বাচ্চা হয়নি, আপনার কি কোনো সমস্যা নাকি হাজবেন্ডের সমস্যা?
না, কোনো সমস্যা নাই।
তো হাজ
হুম, গরিব বইলে ছোটবেলায় মা মারা গেছে, আব্বু ছিল বুড়া মানুষ, কাজ কাম করতে পারে নাই।
হ্যাঁ,
এই বাবার একটু খেজমত করছি, বুড়া মানুষ কোনোরকম রিক্সা চালাইছে, এর জন্য একটু খেজমত করছি, এর জন্য স্বামীকে পালাতে আর একটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে আপনার স্বামী আপনার কোনো খোঁজ খবর নেয় না?
না, তালাক দিয়া দিচ্ছে।
তালাক দিয়ে দিয়েছে।
হুম।
আচ্ছা, তো বলেন এখন কি মানে প্রেম করে বিয়ে করবেন নাকি এমনিই করবেন?
প্রেম করে হ্যাঁ, মোবাইলের মাধ্যমে নাম্বার দেবো, কথাবার্তা কমু যে ভাই প্রবাসী ভাই হোক, বাংলাদেশি ভাই হোক, একটা যে আমার দায়িত্ব নিব তারই বিয়ে করবো আমি।
আচ্ছা আচ্ছা, যে দায়িত্ব নেবে তাকে বিয়ে করবেন, অন্য কাউকে বিয়ে করবেন না।
হুম, জি। না, কেন বাবাটা ছিল, বাবাটা কিছুদিন আগে মারা গেছে, বুঝছেন।
আচ্ছা
এখন খালার বাড়ি থাকি আমরা দুই বোন এক ভাই। তা বোনের একটা বাচ্চা আছে, বোনের বাবুটার তুই ভাগেই গেছে, আর বাবুটারে আমি দেখাশোনা করি। খালার কাছে থাকে, মা নাই বাপ নাই, ওই খালার কাছে এখন থাকে। এই মানুষের বাড়ি কোনো রকম কাজ করে খাই। সেলাই মেশিন ছিল, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এর জন্য এখন আর কোনো কাজ করি না। এই মানুষের বাড়ি কাজ করি, পাই দুইশো আড়াইশো পাই, এই কোনো রকম চলে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন তিনি একা থাকে, তার মনের মানুষের জন্য ভিডিওর সামনে আসা। আচ্ছা, তো নাম্বার তো খোলা থাকবে না বন্ধ থাকবে?
জি, আমি মোবাইল সবসময় খোলা থাকে।
মানে সবসময় খোলা থাকবে, যখন ফোন দিবে তখনই আপনাকে পাবে।
জি পাইব।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলো। নাম্বারটা জিরো ওয়ান three zero six four one six two five zero, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা, Zero one three zero six four one six two five zero G
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one zero one three zero six four one six two five
six zero zero one three zero six four one six two five
zero,
zero.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি।
জি।
দর্শক যদি চলে গেছে, এখন কি বলবেন বলেন?
এখন আর কিছু বলার নাই ভাই, বলছি যে একটা ভালো মনের মতো মানুষ পেলে যে আমার দায়িত্ব নিব, সারা জীবন পাশে থাকবো, ওইরকম একটা মনের মতো মানুষ পেলে সে বিয়ে করে সংসার করবো।
আচ্ছা, তো আপনার মনে কি আছে জানি না, আমার মনে কি আছে আপনি জানেন না, যার যার মন তার তার কাছে।
না।
ঠিক আছে, আপনার মনে আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
ওইটাই। হুম।
তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, খুদা। আমি কি করছিস?
তোমার।
হ্যাঁ।